চৈত্র মাসে ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে জীবনে নেমে আসতে পারে চরম অশান্তি ও রোগ জ্বালাযন্ত্রণায় ভুগতে হতে পারে সারা বছর। বাবা মহাদেব ও মা লক্ষ্মী ও সহ সকল দেব দেবীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন। নমস্কার বন্ধুরা, ভাগ্যচক্র চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই বাবা মহাদেব মাতা লক্ষ্মী কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস। চৈত্র মাস হল বাংলা বর্ষপঞ্জিকার সর্বশেষ মাস চৈত্র মাস। চৈত্র মাসের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে, কারণ চৈত্র মাসে রয়েছে বিশেষ কয়টি পুজো পার্বণ এবং ব্রত। যেমন রয়েছে এই মাসে চৈত্র নবরাত্রি, রাম নবমী এবং পাপম মোচন একাদশী। এছাড়া রয়েছে নীলষষ্ঠী পুজো বা দেল পুজো ইত্যাদি পুজো। তাই এই চৈত্র মাসটি আমাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। যারা নীলষষ্ঠী পুজো করেন তারা পুরো চৈত্র মাসটি নিয়ম নিষ্ঠা ও ভক্তি শ্রদ্ধার সাথে পালন করে থাকেন এবং পুরো মাস নিরামিষ আহার গ্রহণ করেন। আবার অনেকে এই মাসে সন্ন্যাসী বা ব্রহ্মচর্য নিয়ম পালন করেন। তাই চৈত্র মাসের বিশেষ নিয়মবিধি রয়েছে যা আমাদের সকলকেই মেনে চলা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো চৈত্র মাসের মাহাত্ম্য, চৈত্র মাসে কি কি খাবার খাবেন এবং কি কি খাবার খাবেন না, কি কি নিয়মবিধি মেনে চলবেন এবং এই মাসে ভুলেও কোন তিনটি খাবার গ্রহণ করবেন না সে বিষয়ে বিস্তারিত জানাব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল দর্শক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, কথায় বলা হয় যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আমাদের পার্বণ এবং পুজো পার্বণের কোনো শেষ নেই। তেমনি চৈত্র মাসে রয়েছে নানাবিধ পুজো পার্বণ। বন্ধুরা, চৈত্র মাসে আগেই বলা হয়েছে যে রয়েছে রামনবমী, নীলষষ্ঠী পুজো এবং নবরাত্রি। এছাড়া রয়েছে পাপমোচনী একাদশী। এর মধ্যে সবথেকে পূর্ণ এবং পবিত্র এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে আমাদের নীলষষ্ঠী পুজো। এই পুজোটি গ্রামগঞ্জে প্রায় হয়, প্রত্যেক জায়গায় হয়ে থাকে। অনেক জায়গায় এই মেলাকে চড়ক মেলা বা দেল মেলা, দেল পুজোর মেলা বলে অভিহিত করা হয়। বন্ধুরা, এই মাসে ভগবান শিবের আরাধনা ও পুজো করা অত্যন্ত শুভ এবং পূর্ণ ফল প্রদায়ী মানা হয়ে থাকে। এই মাসে ভগবান শিবের পুজো অর্চনা করলে বিশেষ পূর্ণ ফল লাভ করা যায় এবং বাবা মহাদেব সেই ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। পুরো চৈত্র মাস নিয়মবিধি মেনে সংক্রান্তির দিন পালন করা হয় নীলষষ্ঠী পুজো। এই দিন ভগবান শিব তথা বাবা মহাদেবের পুজো আরাধনা করা হয়। আমাদের গ্রাম বাংলায় প্রায় প্রত্যেকটি জায়গায় নীলষষ্ঠী পুজো মেলার প্রচলন রয়েছে। এই সময় আমাদের সকলেই মিলেমিশে আনন্দের সাথে এই দিনটি পালন করি। এই মাসে রয়েছে মা দুর্গার নয়টি রূপের আবাহন, অর্থাৎ মা দুর্গার নয়টি রূপের এর পুজো করা হয় এই নয় দিন ধরে, যা নবরাত্রি রূপে পরিচিত মানা হয়ে থাকে।
এই মাসে ভগবান শিবের সাথে সাথে মা দুর্গা পুজো অর্চনা করলে তা অত্যন্ত পূর্ণ ফল প্রদান করে এবং মা পার্বতী সকল মনস্কামনা পূর্ণ করে পরিবারে সুখশান্তি, আর্থিক উন্নতির পথ প্রশস্ত করে। তাই এই সময় নবরাত্রি পুজো করা অত্যন্ত শুভ এবং পূর্ণ ফল প্রদায়ী সংসারে আর্থিক উন্নতির জন্য। তাই যারা নবরাত্রি পুজো করেন তারা অবশ্যই করবেন, যাদের ইচ্ছা আছে তারা অবশ্যই নবরাত্রি পুজোটি আপনারা করতে পারেন। এছাড়া এই মাসে রয়েছে সূর্যদেবের বিশেষ পুজো অর্চনা। চৈত্র মাসে সূর্যদেবের পুজো অর্চনা করলে বিশেষ পূর্ণ ফল লাভ করা যায় এবং সূর্যদেবের বিশেষ কৃপায় সেই ব্যক্তির সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। এই মাসে প্রতিদিন সূর্যদেবকে জল নিবেদন করলে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তির পরিবারে সুখশান্তি ও অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়। প্রতিদিন সকালে উঠে স্নান সেরে একটি তামার ঘটিতে এক ঘটি জল, একটুখানি সিঁদুর ও একটি লাল ফুল এবং কিছুটা আতক চাল জলে দিয়ে পূর্ব দিকে মুখ করে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করলে তা অত্যন্ত উত্তম ফল লাভ করা যায় এবং সূর্যদেবের কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত করা যায়। এই সময় ওম সূর্যায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করুন, এতে আপনার জন্মকুণ্ডলিতে কোন দোষ থাকলে তা কেটে যাবে এবং আগত কোনো বাধা বিপত্তি থাকলে তাও কেটে যাবে এবং পরিবারের সুখশান্তি ও অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে। তাই চৈত্র মাসের প্রত্যেকটি দিন আপনারা সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করুন এবং সূর্যদেবের পুজো অর্চনা করুন। এছাড়া এই মাসে প্রতিদিন বিষ্ণুদেব এর পুজো অর্চনা করা ও মা লক্ষ্মীর পুজো অর্চনা করা অত্যন্ত শুভ। প্রতিদিন তুলসী গাছে জল নিবেদন করা ও সন্ধ্যায় তুলসীতলে প্রদীপ প্রজ্বলন করা অত্যন্ত শুভ, পূর্ণ ফল প্রদায়ী। তাই প্রতিদিন তুলসী গাছে জল নিবেদন করলে এবং তুলসীতলে প্রতিদিন প্রদীপ প্রজ্বলন করলে বাড়ির নেগেটিভ শক্তি দূর হয়, বাড়ির অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়, সংসারে আর্থিক উন্নতি হয় এবং সুখশান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হয়। তাই প্রতিদিন তুলসীতলে জল নিবেদন করুন এবং তুলসীতলের সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করুন। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক চৈত্র মাসে কোন কোন খাবারগুলি খাওয়া উচিত। এবং বন্ধুরা, ফাল্গুন মাসের শেষ হতেই চৈত্র মাসে শুরু হয় এবং ফাল্গুন মাস থেকেই আমাদের আবহাওয়ার পরিবর্তন হতে শুরু করে, কারণ ফাল্গুন মাস থেকে হালকা ঠান্ডা পড়তে শুরু করে করে এবং চৈত্র মাস থেকেই শুরু হয়ে যায় প্রচণ্ড গরম। ফলে মানুষের স্বাস্থ্যের ও শারীরিক সুস্থতার অবনতি ঘটে, নানা রকম রোগব্যাধি দেখা দেয় এবং পেটের সমস্যাও দেখা দেয়। এই মাসে খাদ্য খাবারের রয়েছে বিশেষ বিধিনিষেধ এবং এই মাসে খাদ্য খাবার আমাদের অত্যন্ত বিবেচনা করেই খেতে হয়। বন্ধুরা, চৈত্র মাসের শুরু থেকেই প্রচণ্ড গরম পড়ে, ফলে শরীর ও স্বাস্থ্যের নানা রকম সমস্যা দেখা দেয়। তাই শরীর ও স্বাস্থ্যকে ভালো রাখতে ও পেটের সমস্যা থেকে নিজেকে ভালো রাখতে এই খাবারগুলি অবশ্যই খাওয়া উচিত। চৈত্র মাসের শুরু থেকেই খান উচ্ছে বা করলা জাতীয় সবজি এবং নিমপাতা, মেথি শাক, ব্রাহ্মী শাক এবং তেত শাক। এছাড়া সজনে ফুল এবং সজনে ডাঁটাও খাওয়া অত্যন্ত ভালো এবং আমলকি, কাঁচা আমের টক এবং টক দই খাওয়া অত্যন্ত ভালো, এতে পেট ভালো থাকে এবং হজমেও সাহায্য করে। তাই এই খাবারগুলি অবশ্যই গ্রহণ করুন। এবার জেনে নেব কোন খাবারগুলি আপনারা এই মাসে একদমই গ্রহণ করবেন না এবং খুব কম হলেও আপনারা গ্রহণ করবেন। তো চলুন আমরা জেনে নেই কি কি খাবার এই মাসে গ্রহণ করা উচিত নয়।
বন্ধুরা, চৈত্র মাস যেহেতু অত্যন্ত গরম আর গরমে আমাদের সমস্ত খাবারও কিন্তু ঠিকমতো হজমও হয় না, তাই চেষ্টা করতে হবে যতটা কম পারা যায় ততটা কম খাবার খাওয়া উচিত, অর্থাৎ অল্প খাবার গ্রহণ করা উচিত। সর্বপ্রথম যে খাবারটি আপনারা খাবেন না বা খুবই কম খাবেন তা হল দুধ বা দুগ্ধ জাতীয় খাবার, যেমন পনির, পায়েস, মিষ্টা পিঠে, পুলি ইত্যাদি। দ্বিতীয়ত, নানা রকম মশলাদার খাবার বা তেলে ভাজা জিনিস, গরমের দিনে বেশি তেলে ভাজা জিনিস বা অতিরিক্ত তেল মশলা বা ফ্যাটি জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। এতে শরীর ও স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর, তাই অতিরিক্ত মশলা ও তেল জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন। তৃতীয়ত, এই মাসে খাবেন না মূল বা সিম, এই দুটি সবজি এই মাসে ভুলেও গ্রহণ করবেন না। আর যদি সম্ভব হয় এই মাসে আপনারা আমিষ জাতীয় খাবার বর্জন করতে পারেন, যেমন মসুরির ডাল, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মশরুম ইত্যাদি আমিষ জাতীয় খাবারগুলি বর্জন করতে পারেন। কারণ এই মাসে রয়েছে রামনবমী এবং মা দুর্গার নবরাত্রি পুজো, পাপমোচনী একাদশী এবং সর্বশেষ রয়েছে নীলষষ্ঠী পুজো বা দেল পুজো। তাই এই মাসটা পুরো মাসেই কিন্তু সকলেরই পালন করা উচিত। বন্ধুরা, অনেকেই পুরো মাস পালন করে থাকেন এবং সর্বশেষে নীল পুজো করে এই মাসটির নিয়মবিধি পালন করে সম্পূর্ণ করেন। তবে আপনার পক্ষে সম্ভব না হলে মাসের শেষ পনেরো দিন আপনারা মানতে পারেন এবং নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন এবং এই মাসে যতগুলি শুভ অনুষ্ঠান রয়েছে তা আপনারা পালন করতে পারেন। এতে দেবাদিদেব মহাদেব ও ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। পরিবারের সুখশান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি করতে পারবেন। সকল দেব দেবীর কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সারা বছর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।